আলাইকুম। আপনারা দেখছেন পাঁচগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে। কেমন হলো বাদিয়া? ঈদের নামাজ এই মুহূর্তে শেষ হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন ঈদের নামাজ শেষ করে নিজ গন্তব্যস্থলে কুরবানি করার উদ্দেশ্যে বিদায় হচ্ছেন। এবং আমাদের আপনারা জানেন যে মুসলমান জাতির ধর্মীয় দুইটা উৎসব, তার মধ্যে অন্যতম হচ্ছে ঈদ। এবং এই ঈদের আনন্দ সবাই আমরা ভাগাভাগি করে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। এটা আমাদের ঈদগাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ গ্রাম কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এই ঈদগাহ থেকে এখনো লোক বেরিয়ে শেষ হয়নি। ভিতরে অনেক বড় বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক যাচ্ছে। এবং কোলাকলি নাই কারি, কেমন কথা রে, পাঞ্জাবি করে। ওয়ালাইকুম সালাম। এই যে ঈদের কোলাকুলি চলছে, আপনারা দেখছেন। সব মিলিয়ে এই ঈদে আমরা কত লোককে জানাইছি দেখেন, অনেক বড় পাঁচটা গ্রাম মিলে, না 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 পাঁচটা গ্রাম মিলে আমাদের এই ঈদগাহ জামাত, এবং এটা চলছে বহুদিন ধরে মিলেমিশে নামাজ পড়ছে। আপনারা দেখছেন যে লোকজন বের হতেই আছে এবং অনেক দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে দুইটা ছোট বড় গেট দিয়ে লোক বের হচ্ছে, অনেক অনেক লোক বের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ঈদগাহের মূল গেট। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে ঈদগাহের মূল গেট। লোক বের হতেই আছে, লোক বের হতেই আছে। এইদিকে ধরমপুর দিক দিয়ে একটা জামাত, আর এই এইদিকে আমাদের বেশিরভাগ জামাত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তা আবারও বছর ঘুরে আসবে খুশির ঈদ, এবং এই ঈদে আবারও সবাই সবার সাথে দেখা করবে এবং বিভিন্ন রকম আলোচনা হলো। ঈদগাহে নামাজ পড়তে এসে হুজুর খুব মূল্যবান বক্তব্য আলোচনা করেছেন এবং আমাদের এই আনন্দের সবাই যত ভাগাভাগি করে নিতে পারে আনন্দ। খোদা হাফেজ।